এই বৈশাখ মাসে তুলসী এবং শালগ্রাম জলদান অত্যন্ত মাহাত্মপূর্ণ। তো অনেকে প্রশ্ন করেছেন যে প্রভু, আমাদের বাড়িতে তো অশৌচ, আমরা কি এই তুলসী জলদান করতে পারবো? অনেকে বলছেন আমাদের বাড়িতে সন্তান জন্ম হয়েছে অশৌচ, কে বলছেন আমাদের জ্ঞাতি মারা গিয়েছে অশৌচ, কোনো মহিলা বলছেন প্রভু আমার তো শারীরিক অশৌচতা মানে পিরিয়ড হয়েছে, তো যখন যদি পিরিয়ড হয়ে যায় তখন কি আমি তুলসীকে জল দান করতে পারবো? এই বৈশাখ মাসে আপনি বললেন তুলসী জল দান করবেন প্রতিদিন, শালগ্রাম শিলায় জল দান করবেন, তো এই বৈশাখ মাসে তুলসী জলদানের কি মাহাত্ম্য? তুলসী গাছেই কেন আমরা জল দেব? তুলসী গাছটা কি এত মাহাত্ম্যপূর্ণ একটি গাছ যে যাতে জল দিলে আমাদের সমস্ত অমঙ্গল দূর হয়ে যাবে? তাহলে আজকে আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, এই বৈশাখ মাসে কবে থেকে এই তুলসী জলদান শুরু হবে, কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, আর এই তুলসী জলদান কারা কারা করতে পারবেন, আর তুলসী জলদান করতে হলে কি কি আপনাকে জোগাড় করতে হবে, কি নিয়ম আছে, তুলসী জলদান করতে হলে কি মন্ত্র বলতে হয় কি না, এবং রাতের বেলায় তুলসীকে জলদান করা যাবে কিনা, এই বিস্তারিতভাবে আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তুলসী জলদানের মাহাত্ম্য কি, শালগ্রাম শিলার জলদানের মাহাত্ম্য কি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে শুনুন। শাস্ত্রে বলা হয়েছে তুলসী হচ্ছে সর্বমঙ্গলময়, তুলসী হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। আমরা প্রতিদিন প্রার্থনা করি, যারা ইস্কন ভক্ত, বৈষ্ণব ভক্ত, সকাল এবং সন্ধ্যায় দুবেলা আমরা তুলসীকে প্রার্থনা করি। তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। হে তুলসী, আপনি কৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই আপনাকে বারবার আমি নমস্কার করি। কেন? যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। অতএব তুলসীকে স্মরণ করলে আমাদের সমস্ত মনস্কামনা ভগবান পূর্ণ করেন। তাই ভগবান ঘোষণা করেছেন, যদি তুলসীপত্র ছাড়া আমাকে কেউ কোনো ভোগ নিবেদন করে তাহলে আমি তার ভোগ কখনো গ্রহণ করব না। তাই বৈশাখ মাসে প্রচণ্ড গরম হয়, গ্রীষ্মকাল, প্রচণ্ড তাপ থাকে।
বাতাসে জলীয় বাষ্প কম থাকে, শুষ্ক আবহাওয়ার কারণে এই তুলসী বৃক্ষটা এত এমন একটি বৃক্ষ, এত গরম তারা সহ্য করতে পারে না। এই জন্য যাদের বাড়িতে তুলসী গাছ রয়েছে তারা কি করবেন, তুলসী গাছের উপরে একটি শেড দেবেন। দেখবেন বাজারে অনেক ধরনের এরকম শেড পাওয়া যায়, যারা নার্সারিতে জমিতে বিভিন্ন ছোট ছোট চারা গাছ লাগায় দেখবেন উপরে একটা শেড দিয়ে দেয়। রোদ আসবে কিন্তু অতটা মানে সূর্যের আলো গাছের কোনো ক্ষতি করতে পারবে না, এরকম শেড দেবেন। এবং কি করবেন, প্রত্যেকটি তুলসী গাছের উপরে জলের ঝড়া রাখবেন, জলের ঝড়া বাঁধবেন। যদি সেটা সম্ভব না হয় একটি বা দুটি বা তিনটি বা একাধিক তুলসী বৃক্ষের উপরে টব লাগালে খুব ভালো হয়। অনেকের বাড়িতে জমিতে লাগানো আছে তুলসী গাছ, তো সেখানে যদি একটু শেড দিয়ে যদি জল দিতে পারেন, জলের পাত্র দিয়ে জল ছিটিয়ে দিলেন বা পাইপ দিয়ে জল ছিটিয়ে দিলেন, সেটা ভালো। কিন্তু কয়েকটি বৃক্ষকে টবে লাগিয়ে নেবেন, টবে লাগিয়ে দুদিকে একটু এরকম একটু ভাড়া দেবেন এরকম দিয়ে, মাঝখানে একটি মাটির ঘট অথবা পেতলের ঘট বা স্টিলের ঘট, যেখানে 1 লিটার বা 2 লিটার জল ধরে, নিচে একটি ছিদ্র করে দেবেন এবং ছিদ্রের ভিতরে একটু কাপড় বা তুলো লাগিয়ে দেবেন, যাতে ওই তুলোটা বা কাপড়টা বেয়ে বেয়ে এক বিন্দু এক বিন্দু করে জল সকাল থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত top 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 করে তুলসী গাছকে সিক্ত করে রাখে, নিচের মাটিকে সিক্ত করে রাখে। এইভাবে আপনারা তুলসী জলদান করবেন। আর তুলসী জলদানের করার সময় মন্ত্র বলবেন, গোবিন্দং বল্লভং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপাপিং জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। তো এইভাবে জল ধারা আপনারা দান করবেন। যাদের বাড়িতে শালগ্রাম রয়েছে, শালগ্রাম কেউ এইভাবে জলধারা প্রদান করবেন। কেন শালগ্রাম হচ্ছে স্বয়ং ভগবান। বিগ্রহকে প্রতিষ্ঠা করলে তিনি তখন কি হন, তার মধ্যে প্রাণ থাকে, কিন্তু শালগ্রাম স্বয়ং ভগবান। তাই শালগ্রাম এবং তুলসীকে একত্রে জলদান করা খুব গুরুত্বপূর্ণ। আর এই তুলসী জলদান শুরু হবে 14ই এপ্রিল থেকে, পহেলা বৈশাখ 14ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত এক মাসব্যাপী তুলসী এবং শালগ্রাম জলদান। তো এইখানে বিভিন্ন শাস্ত্রে এই তুলসী জলদানের মাহাত্ম্য এখানে বলা হয়েছে। পদ্মপুরাণে এবং স্কন্দ পুরাণে তুলসী জলদানের মাহাত্ম্য বলা হয়েছে যে তুলসী কৃষ্ণের প্রেয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী সম্বন্ধে বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে যে তুলসীকে যদি কেউ দর্শন করে তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। তুলসী দেখি জোড়ায় প্রাণ, মাধব তোষণী জানি। আর জল দান করলে কি হয়? বিভিন্ন প্রকার ভয়, সবচাইতে বড় ভয় হচ্ছে যমের ভয় দূর হয়ে যায়। তুলসী গাছ যদি কেউ রোপণ করে, লাগায়, রোপণ করলে কি হয়? কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির, ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি কেউ চন্দন দিয়ে তুলসীপত্র অর্পণ করেন তাহলে তার কৃষ্ণ প্রেম লাভ হয়। অনেকে ভুল করে গুরুদেবের পায়ে তুলসী পাতা দেয়, অনেকে রাধারানীর চরণে তুলসী পাতা দেয়, এটা দেবেন না। শুধু বিষ্ণু তত্ত্ব যারা তাদের চরণে তুলসীপত্র প্রদান করবেন। পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডে শ্রী বরাহদেব তার পুত্র কার্তিককে বললেন, বরাহদেব তার পুত্র কার্তিককে বললেন, কি বললেন? সর্বেভ্য পত্র পুষ্পেভ্য সত্যমা তুলসী শিবা, সর্বকাম প্রদাশুদ্ধা বৈষ্ণবী বিষ্ণুপ্রিয়া। সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে তুলসী হচ্ছে শ্রেষ্ঠা। তুলসী সর্বকামপ্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্যা, বৈষ্ণবী, বিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শোভা। সেই জন্য এই তুলসীর আরাধনা অত্যন্ত ভক্তি সহকারে আমাদের করতে হবে। শিবও বলেছেন এই তুলসীর মাহাত্ম্য, যো মঞ্জুরি দলৈরেব তুলস্য বিষ্ণু অর্চয়ে তস্য পুণ্য ফলম স্কন্দ কথিতম নৈব শক্যতে, তত্র কেশব সান্নিধ্যম যত্রাস্তি তুলসী বনম তত্র ব্রহ্মা চ কমলা সর্বদেব গণৈ সহ।
শিব বলছেন তার পুত্র কার্তিককে, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জরি দিয়ে শ্রীহরির আরাধনা করেন, এমনকি আমিও তার পুণ্য বর্ণনা করতে অক্ষম। যেখানে তুলসী বন আছে শ্রী গোবিন্দ সেখানেই বাস করেন। আর গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানে বাস করেন। মূলত শ্রীকৃষ্ণই জগতে আবদ্ধ জীবগণকে তার সেবা করার সুযোগ প্রদান করার জন্য তুলসী রূপে আবির্ভূত হয়েছেন এবং তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চন করেন, তার আর পুনর্জন্ম হয় না। তাহলে কত মাহাত্ম্যপূর্ণ এই বৈশাখ মাসে তুলসীকে জল দান করা, তুলসীকে পরিচর্যা করা, এটা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই বৈশাখ মাসে অত্যন্ত ভক্তি সহকারে আমাদের তুলসীর সেবা করতে হবে। তুলসী দেবীর অনন্ত মহিমা রয়েছে, এরকম ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। দেখুন কি বর্ণনা করা হয়েছে, শিরোধার্যঞ্চ সর্বেষাম মিপিশতম বিশ্বপাবনীম জীবনমুক্তম মুক্তিদাঞ্চ ভজেতম হরিভক্তিদাম। যিনি সকলের শিরোধার্যা, উপাস্য, জীবনমুক্তা, মুক্তিদায়িনী এবং শ্রী হরিভক্তি প্রদায়িনী, সেই সমগ্র বিশ্বকে পবিত্রকারিণী বিশ্বপাবনী তুলসী দেবীকে সততা প্রণাম করি। সমগ্র বৈদিক শাস্ত্রের সংকলক, সমস্ত বৈদিক শাস্ত্রের সংকলক ব্যাসদেব তুলসীর মহিমা বর্ণনা করতে গিয়ে তিনি আবার কি বলেছেন শুনুন। পূজনে কীর্তনে ধ্যানে রোপণে ধারণে কলৌ তুলসী দহতে পাপম স্বর্গম মোক্ষম দদাতি। উপদেশম দিশে দস্য স্বয়ং আচরেত পুনঃ স্বজাতি পরমম স্থানম মাধবস্য নিকেতনম। ব্যাসদেব বলছেন কি, তুলসী দেবীর পূজা, তার কীর্তন, তার ধ্যান, রোপণ ও আরাধনায় সমস্ত পাপ নাশ হয়ে যায় এবং পরম গতি লাভ হয়।
যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা শ্রীহরির অর্চনার উপদেশ করেন তিনি মাধবের আলয়ে গমন করেন। শুধু শ্রীমতী তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই শ্রীহরি প্রসন্ন হন, ফলে পাপসমূহ নাশ হয় এবং অক্ষয় পূর্ণ অর্জিত হয়। ব্যাসদেব বলছেন, পদ্মপুরাণে বলা হয়েছে, দেখুন, গঙ্গাধর সরতি শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরা দেবৈস্তীর্থম পুষ্করাদ্বৈ তিষ্ঠান্ত তুলসী দলে। গঙ্গাদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুষ্কর আদি সমস্ত তীর্থ সবই তুলসী দলে বিরাজ করেন। অর্থাৎ তুলসী গাছে সমস্ত তীর্থসহ ভগবান স্বয়ং বিষ্ণু, ব্রহ্মা এবং শিব বিরাজ করেন। অর্থাৎ তুলসীকে আরাধনা করলে আমাদের সমস্ত দেবতার আরাধনা হয়ে গেল। এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণে নির্দেশ দেওয়া হয়েছে, সমগ্র পৃথিবীতে গড়ে 3 কোটি তীর্থ আছে। এই 3 কোটি তীর্থের নামও তো আমরা জানি না, কিন্তু তুলসী উদ্ভিদের মূলে সমস্ত তীর্থই অবস্থান করে। তুলসী দেবীর কৃপায় ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তি লাভ করেন এবং বৃন্দাবনে বাস করার যোগ্যতা অর্জন করেন। তাই তুলসী দেবী এত মাহাত্ম্যপূর্ণ। দেখুন, বৃন্দাদেবী তুলসী বিশ্বকে পাবন করতে সক্ষম এবং সর্বত্রই পূজিতা। সমগ্র পুষ্পের মধ্যে তিনি শ্রেষ্ঠ এবং শ্রীহরি দেব সকল এবং বৈষ্ণবগণের আনন্দ বর্ধনকারিণী। তিনি অতুলনীয়া এবং কৃষ্ণের জীবন সঙ্গিনী। যিনি নিত্য তুলসী সেবা করেন তিনি সমস্ত ক্লেশ মুক্ত হয়ে অভীষ্ট সিদ্ধি লাভ করেন। অতএব শ্রীহরির অত্যন্ত প্রেয়সী তুলসী জলদান অবশ্যই কর্তব্য। তাছাড়া এ সময় ভগবানের অভিন্ন প্রকাশ শ্রী শালগ্রাম শিলায়ও জলদানের ব্যবস্থা করা উচিত। বৈশাখ মাসে তুলসী দেবী ও ভগবানের অভিন্ন শালগ্রাম শিলায় জলদানের ব্যবস্থা করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। এই সময় মাটিতে রস ঘাটতি দেখা দেয়, তাই জলদানের মাধ্যমে তুলসী দেবীর প্রীতি সাধন করলে হরিভক্তি সুলভ হয়।
এবং গৌতমীয় তন্ত্রে বলা হয়েছে, তুলসী দলেন মাত্রেন জলস্য চুলকেন বা বিকৃতেন সাত্মানম ভক্তেভ্য ভক্তবৎসলঃ। তুলসী দলেন মাত্রেন জলস্য চুলকেন বা, কেউ যদি তুলসী দল সহ, তুলসী পত্র সহ এবং গঙ্গাজল সহ ভগবান বিষ্ণুর চরণে অর্চন করেন, ভগবান বলছেন তার কাছে আমি নিজেকে বিক্রি করে দেই, তার ঋণ আমি কখনো শোধ করতে পারি না। শ্রী অদ্বৈত আচার্য প্রভু মহাবিষ্ণুর অবতার, তিনি শুধুমাত্র এই তুলসীপত্র এবং গঙ্গাজল দিয়ে শালগ্রাম শিলার আরাধনা করে ভগবানের উদ্দেশ্যে তার ভক্তি নিবেদন করেছিলেন এবং তার আহ্বানে ভগবান শ্রীকৃষ্ণ গোলকধাম থেকে তিনি মায়াপুর ধামে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হলেন। এই জন্য বৈশাখ মাসে তুলসী জলদান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তো যে সমস্ত মহিলাদের এই বৈশাখ মাসে পিরিয়ড হবে, সে পিরিয়ড চলাকালীন সময় আপনারা তুলসী বৃক্ষ স্পর্শ করবেন না। এই পিরিয়ড চলাকালীন সময় কয়েকদিন, তো তখন আপনার বাড়িতে যারা রয়েছেন সদস্য, তারা তুলসীর পরিচর্যা করবেন, এটা যেন মনে থাকে। আর কারো বাড়িতে যদি নতুন কারো সন্তানের জন্ম হয়েছে, এই অশৌচের জন্য তুলসী বৃক্ষ জলদান বন্ধ করবেন না। এটা কোনো অশৌচক, এই কারণে কিন্তু তুলসী বৃক্ষে জলদান বন্ধ করা উচিত নয়, বা শাস্ত্রে সেরকম বলা হয়নি যে বাড়িতে কোনো শিশুর জন্ম হলে তুলসী বৃক্ষে জলদান করা যাবে না, বা বাড়িতে শ্রীবিগ্রহ আরাধনা করা যাবে না, সেরকম শাস্ত্রে বলা হয়নি। বা কারো বাড়িতে মৃত্যু হলে আপনি ভগবানের সেবা পূজা বন্ধ করে রাখবেন, তুলসী গাছে জল দিতে পারবেন না, সেটা বলা হয়নি। কারো পরিবারে কেউ জন্ম হলেও তুলসী বৃক্ষে জল দেবেন, বা একাদশীতেও জল দেবেন, দ্বাদশীতেও জল দেবেন, রবিবারেও জল দেবেন। অনেক অনেক লোক বলছেন তারা রবিবারে তুলসী বৃক্ষে জল দেবেন না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। অমুক দিনে তুলসী বৃক্ষে জল দেবেন না, সর্বনাশ হয়ে যাবে। এগুলো সম্পূর্ণ ভুল কথা। আমাদের ইস্কন ভক্তরা, গৌড়ীয় বৈষ্ণবেরা প্রতিদিন স্নান করে তারা তুলসী বৃক্ষে জল দিচ্ছেন, প্রতিদিন তুলসী প্রদক্ষিণ করছেন, প্রতিদিন তুলসী বন্দনা করছেন, প্রতিদিন তুলসীকে প্রণাম করছেন। অতএব সমস্ত শাস্ত্রে তুলসীর মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে। এই সমস্ত ভিডিও দেখে, এই সমস্ত মানুষের কথা শুনে আপনারা তুলসী সেবা বন্ধ করলে সেটা আপনাদেরই অমঙ্গল হবে।
তাই এই বৈশাখ মাস তো অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই আমি বারবার বললাম যে যারা অশৌচ রয়েছেন, বিশেষ করে মহিলারা, এই পিরিয়ড চলাকালীন সময়ে শুধু আপনারা তুলসী বৃক্ষে জল দেবেন না। তাছাড়া কারো বাড়িতে কোনো শিশুর জন্ম হলে তুলসী বৃক্ষে জল দেবেন, কারো আত্মীয় স্বজন জ্ঞাতি মৃত্যু হলেও তুলসী বৃক্ষে জল দেবেন। আর তুলসী জলদান কিভাবে করবেন আমি এটা বলে দিলাম। এটা আপনি ঘরের মধ্যেও রাখতে পারেন, গরমের সময় একটু সূর্যের তাপের সময় ঘরের মধ্যে একটি টবের উপর আপনারা ছোট্ট করে দুই দিকে দুটো লাঠির মতো, বা অনেক সময় আপনারা এই যেখানে আপনার স্টিল দিয়ে বা লোহার অ্যাঙ্গেল দিয়ে এমন একটি পদ্ধতি তৈরি করবেন যার উপর ঘরটাকে বসিয়ে রাখলেন, দুই দিকে এখানে তুলসী গাছের উপরে বা লাঠি দিয়ে বাঁশ দিয়ে এরকম ভাড়ার মতো রেখে ঝুলিয়ে মাঝখানে দড়ি দিয়ে উপরে লাঠি বেঁধে এখানে ঘরটিকে বেঁধে দিলেন, আর ঘরটির নিচে ছিদ্র থাকবে, ওখান দিয়ে বিন্দু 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 জল সকাল থেকে শুরু হবে আর সূর্য অস্ত হয়ে যাবে তখন বন্ধ করে দেবেন। তো জল দিলেন, হয়তো জল যদি শেষ হয়ে গেল আবার জল দেবেন। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিন একটি বা দুটি তুলসী বৃক্ষের উপরে আপনি প্রতিদিন জলের ঝরা দেবেন। প্রত্যেকটি গৃহস্থের বাড়িতে এটা করবেন। আমাদের মন্দিরে এসে দেখবেন মায়াপুরে প্রতিদিন এইভাবে তুলসী বৃক্ষের উপরে ঝরা বাঁধা হচ্ছে, এটা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এবং শালগ্রাম শিলাও এরকম একটি সুন্দর পাত্রে রেখে সেখানে ফুল দিয়ে সুন্দর করে তুলসীপত্র দিয়ে সাজিয়ে রাখা হচ্ছে, চন্দন দেওয়া হচ্ছে, তো তার উপরেও কিন্তু এরকম জলের ধারা দেওয়া হচ্ছে। তাই এই 14ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত প্রতিদিন এই তুলসী এবং শালগ্রাম শিলায় জল দান করবেন। আর এই যাদের এই মন্ত্রটা জানা নেই আমি বলে দিলাম, গোবিন্দ বল্লভং দেবীম ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি যাদের জানা নেই আপনারা এই আমাদের একটি গ্রন্থ রয়েছে যেখানে তুলসী জলদান মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র, তুলসী প্রদক্ষিণ মন্ত্র, তুলসীর পাতা চয়নের মন্ত্র এবং ভগবানের চরণে তুলসী নিবেদন, ভোগ নিবেদন, ভগবানকে আরতি, তুলসী প্রার্থনা, এই সুন্দর একটি গ্রন্থ আছে নামহট্ট পরিচয়, সেটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই মাসে তুলসীকে প্রতিদিন প্রদক্ষিণ করবেন, তুলসীকে আরতি নিবেদন করবেন এবং তুলসী পাতা চয়ন করে ভগবানের চরণে দেবেন। এইভাবে এক মাস ব্যাপী এটা করতে হবে।
এবং তারপরে তো শেষের দিকে অক্ষয় তৃতীয়া আসবে, সে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য তো আমি পরে আবার আপনাদেরকে জানিয়ে দেব, অক্ষয় তৃতীয়ার দিনে কীভাবে আরও বেশি করে ভগবান আরাধনা করবেন। তাই আমি আশা করব এই তুলসী এবং শালগ্রাম জলদানের মাহাত্ম্য আপনারা শ্রবণ করেছেন, কীভাবে করবেন তা আমি বলে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সকলে এটা অনুসরণ করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।